Hello everyone, welcome back to my channel. Durga Puja glow up সিরিজের সেকেন্ড ভিডিওতে তোমাদেরকে বিগ welcome. আমি যেমনটা তোমাদের প্রমিস করেছিলাম যে দুর্গাপূজার আগে একটা Glowup Series চলবে, যেই সিরিজে আমি স্কিন কেয়ার নিয়ে একটু বেশি কথা বলবো হেয়ারের তুলনায়। আজকে আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করবো, আমি তোমাদের বলতে পারি এইটার পরে তোমাদের আর কোনো ফেসিয়াল করা দরকার পড়বে না যদি এটাকেই তোমরা কন্টিনিউ করে যেতে থাকো। তোমরা নিজেরাই দেখবে যে আগের আর পরের ডিফারেন্সটা কেমন হবে। স্কিন টেক্সচারটা এতটাই সুন্দর হয়ে যাবে যে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এছাড়াও যদি কারোর স্কিনে কোনো ডার্ক স্পট থেকে থাকে সেটাও কিন্তু বাই the time ধীরে ধীরে ফেড আপ হয়ে যাবে। আর আজকের এই রেমেডিটা সবার জন্য, ছোট বড় মাঝারি সমস্ত রকমের মানুষ এটাকে ফলো করতে পারো। আজকে থাকছে টু স্টেপ প্রসেস এবং আমি যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট ইউজ করেছি সেগুলো সবসময় আমাদের বাড়িতে বা কিচেনে অ্যাভেলেবেল থাকে। তো চলো দেখে নিই প্রথমটা আমাদের কি করতে হচ্ছে। প্রথমেই লাগছে একটু দই, কেউ যেন আবার মিষ্টি দই নিও না, একটু টক দই।
প্রথম স্টেপে করতে হবে একটা ফেসিয়াল মাসাজ, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতন টক দই। এর মধ্যে এবার আমি শুধুমাত্র একটাই জিনিস অ্যাড করবার, সেটা হলো আমন্ড অয়েল। আমন্ড অয়েলের পরিমাণটা হবে মাত্র দু থেকে তিন ফোঁটা। এবার এখানে কেন আমাদের আমন্ড অয়েলটাই প্রেফারেন্স থাকবে সে বিষয়ে পরে আসছি। তার আগে বলে দিই যে যাদের কাছে আমন্ড অয়েল সেই মুহূর্তে থাকবে না তারা কি করতে পারো, সেক্ষেত্রে তারা এখানে অ্যাড করতে পারো ঠিক সেম পরিমাণেই কোকোনাট অয়েল। আর বাঙালি বাড়িতে নারকেল তেল থাকবে না এটা তো হতে পারে না, কিন্তু ফার্স্ট চয়েস সবসময় থাকবে আমন্ড অয়েল, কারণ আমন্ড অয়েল কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে। স্কিন যদি কোনো কারণে ডিহাইড্রেটেড থাকে তো সেটাকেও হাইড্রেট করতে হেল্প করে আমন্ড অয়েল। তাই এই দুটো জিনিসকে আমরা খুব ভালোভাবে মিক্স করবো, আর এটা দিয়ে আজকে আমরা ফেসিয়াল মাসাজ করব। কিন্তু এই সব কিছুর আগে ভালোভাবে ফেস ওয়াশ করে বসতে হবে, স্কিনে যেন কোনো রকম ডার্ট, অয়েল, পলিউশন না থাকে। আমি ঠিক যেভাবে মাসাজ করছি তোমরা এই স্ট্রোকগুলো ফলো করতে পারো। ফেসিয়াল মাসাজের একটা প্রপার টেকনিক আছে যেটা আমি এই ভিডিওতে দেখাতে পারবো না, এটার জন্য আমি একটা সেপারেট ভিডিও বানাবো, তোমরা সেখানে দেখে নিও। মাসাজটা ততক্ষণই করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা স্কিনে পুরো ড্রাই হয়ে যায়। একটা সময় আসবে যখন দেখবে স্কিন পুরোটাই অ্যাবজর্ব করে নিয়েছে, তখন এটা স্টপ করতে হবে। যদি হাতে সময় বেশি থাকে তাহলে তোমরা নেক্সট একটা লেয়ার নিতেও পারো, তবে মিনিমাম যেন প্রথম লেয়ারটা ড্রাই হয়ে যায়।
এবারে নেক্সট আমরা যে ফেস প্যাকটা বানাবো সেটার জন্য আমাদের লাগছে একটুখানি রাইস ফ্লাওয়ার, দু চামচ রাইস ফ্লাওয়ার। আর আমি সবসময় বলি যে চালের গুঁড়ো কিন্তু আমার সব থেকে ফেভারিট, মানে আর যদি কিছু না করো জাস্ট একটু চালের গুঁড়োর মধ্যে যদি একটু জল দিয়ে জাস্ট মিশিয়ে ওটাকে মেখে নাও, সেটাই যথেষ্ট হয়।
ফেস প্যাকটা বানাতে আমি এখানে নিয়ে নেব দু চামচ চালের গুঁড়ো এবং এর সাথে আমাদের ফেসটা যাতে আরও গ্লোয়িং হয় তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ ওয়াইল্ড টার্মারিক মানে কাস্তুরি হলদি। আমি আরও একটা কথা বলি, এখানে কিন্তু কোনো রকম রান্নার হলুদ ইউজ করা যাবে না, তাই যাদের বাড়িতে নেই তারা প্লিজ এটাতে একটু ইনভেস্ট করো, একটু কিনে বাড়িতে রেখে দাও, দেখবে যে অনেক কাজে লেগে যাচ্ছে। এই দুটো জিনিসকে মেশানোর জন্য আমি এখানে জল একদমই দেবো না, এখানে আমি অ্যাড করছি একটু দই। পুরো জিনিসটা মেশাতে যতটা পরিমাণে দই লাগবে আমরা এখানে ততটাই দেবো। দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের ডেড স্কিন সেলসগুলোকে রিমুভ করতে হেল্প করে। প্রত্যেক দিনের স্কিন কেয়ারের মধ্যে যদি দইটাকে ইনক্লুড করতে পারো, দেখবে যে তোমাদের স্কিন টেক্সচারটা বা স্কিন টোনটা বা কমপ্লেকশনটা অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। দই আমাদের স্কিন থেকে যে কোনো রকমের দাগ তুলতে হেল্প করে, প্লাস কারোর যদি স্কিনে ট্যান পড়ে থাকে সেটাও কিন্তু রিমুভ করে দেবে এই টক দই। আমাদের ফেস প্যাক একদম রেডি হয়ে গেছে। ফেসিয়াল মাসাজটা করার পরে আমরা একটা ওয়েট টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নেব, তারপরে আমরা অ্যাপ্লাই করবো এই ফেস প্যাকটা। মাসাজটা করার পরেই দেখবে যে স্কিনটা কতটা সফট হয়ে গেছে আর কতটা মোলায়েম লাগছে। তাহলে বুঝতেই পারছো প্রথমবার করে যদি এতটা ভালো রেজাল্ট পেতে পারো, তাহলে এটা যদি তোমরা কন্টিনিউ করে যাও তখন তাহলে কেমন রেজাল্ট পাবে। যাদের স্কিনে রিঙ্কেলস চলে এসেছে তাদের জন্য এই ফেস প্যাকটা দারুণ কাজ করবে, কারণ দই আমাদের স্কিন থেকে যে কোনো রকমের ফাইন লাইন্স আর রিঙ্কেলস দূর করতে হেল্প করে। তোমরা চাইলে কিন্তু এই ফেস প্যাকটার মধ্যে সামান্য পরিমাণে পাতিলেবুর রসও অ্যাড করতে পারো, বা এগুলোর মধ্যে থেকেও যদি কারোর কোনো জিনিসে প্রবলেম থাকে তারা সেটাকে অ্যাভয়েড করো। আর এই রাইস ফ্লাওয়ার নিয়ে তো আমার বলার মতন কিছুই নেই, বহু যুগ যুগ ধরে মানুষ এটার ব্যবহার করে আসছে এবং এটার উপকারিতা দেখে আসছে। এটা তোমাদের স্কিনকে করবে ব্রাইট, আর সমস্ত রকমের স্কিন টাইপের মানুষই এটাকে ব্যবহার করতে পারো। ফেস প্যাকটাকে পুরো মুখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
সো আজকের ভিডিওটা ছিল এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay happy and stay blessed. Bye.